সুজি আর ডিম দিয়ে পারফেক্ট আর ইউনিক একটি recipe আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। সুজি আর ডিম দিয়ে যে এত মজাদার একটি নাস্তা recipe বানানো যায়, একবার না খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আশা করি আমার এই recipe টি অন্য সকল recipe র মতো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন চলে যাই মূল recipe তে। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বাটি নিয়েছি, এর মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের মিষ্টি যেরকম খান সেই অনুযায়ী বুঝে শুনে নেবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণের লবণ। মিষ্টি জাতীয় খাবারের সাথে যদি লবণটা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আর মিষ্টি খাবারের সাথে অল্প পরিমাণের লবণ দিলে কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগে। ডিম আর চিনির সাথে ভালো করে আমি এখন লবণ সবগুলো উপকরণ মিশিয়ে নেব। দেখুন আমার মিশিয়ে নেওয়া শেষ। এই যে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ সুজি। আপনারা চাইলে এখানে সুজির পরিমাণ, ডিমের পরিমাণ, চিনির পরিমাণ সব কিছু বাড়িয়ে দিয়ে বেশি করে বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর একবার বানিয়ে খেয়ে দেখবেন বারবার খেতেই মন চাবে। এটা কিন্তু চায়ের সাথে খেতে আরও বেশি ভালো লাগে। এখন আমি সবগুলো ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে কিছুক্ষণ সময় নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি এগুলো আবার হাত দিয়ে কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। একদমই ইউনিক আর পারফেক্ট একটি recipe আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার recipe টি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে দেখুন একটা প্লেট নিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলো কিছুক্ষণ সময় রেস্টে রেখে দিয়েছিলাম। এতে করে সুজিগুলো অনেকটাই ভিজে গিয়েছে আর অনেকটাই সফট হয়েছে। এখন আমি একটু ডো হাতের তালুতে নিয়ে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে একটা বিস্কিটের শেপে ডিজাইন করে নিব। আর একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। একটা বানিয়ে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন আমার একইভাবে সবগুলো বানিয়ে নেওয়া শেষ। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু এখানে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম টু লো এর মাঝামাঝি থাকে, তা না হলে কিন্তু এগুলো নিচ থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। এজন্য আমি চুলার আঁচটা অল্প মিডিয়ামে রেখে আমি কিন্তু এগুলো ভালো করে ক্রিস্পি করে ভেজে নেব। তেলগুলো হালকা গরম হওয়ার পরে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে নেব।
সবগুলোই সুজির নাস্তা এক ব্যাচে ভেজে নিব। এই যে দেখুন, আমার সবগুলো কিন্তু দিয়ে নেওয়া শেষ। এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে আমি উল্টিয়ে দিব। আর এটা কিন্তু সাবধানে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলো ভালো করে ক্রিস্পি করে ভেজে নিব। আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে একটা ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া অনেকটাই কিন্তু কষ্ট হয়। আর আপনারা যদি কমেন্ট করেন বা লাইক দেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমাদের কাছে কিছুই মনে হয় না। দেখুন, আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোই ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আপনাদের কাছে কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট পরিবারে যদি আপনারা সাপোর্ট না করেন বা না ভালোবাসেন বা আমার ভিডিওগুলো না দেখেন, ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার না করেন, তাহলে কিন্তু আমার পরিবারটা
ছোট্টই থেকে যাবে, তাই কখনো বড় পরিবারে রূপান্তরিত করতে পারবো না।
তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর গঠনমূলক কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো কেমন হয় সেটাও আমাকে জানাবেন। যদি কোনো রকম ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা যদি ভুলটা আমাকে ধরিয়ে দেন তাহলে দেখা যায় আমার ভুলটা আমি খুব সহজেই সংশোধন করতে পারবো। আর আপনারা যদি আমার ভুলটা আমাকে না ধরিয়ে দেন তাহলে আমার ভুলটা ভুলই থেকে যাবে। যাই হোক, দেখুন আমি সবগুলো নামিয়ে নিয়েছি। এটা কিন্তু চায়ের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এটা ঘরে রেখে দিয়েও দশ পনেরো দিন খেতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই কিন্তু সুজি দিয়ে অনেক রকম পিঠা, অনেক রকম নাস্তা recipe শেয়ার করেন। তবে আমার মনে হয় এরকম নাস্তা recipe যদি আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখেন তাহলে দেখবেন বারবার খেতেই মন চাবে। আমি কিন্তু অল্প পরিমাণের বানিয়ে নিয়েছিলাম, যাতে করে আমি কিন্তু বেশি দিন রাখতেও পারিনি আর ভালোভাবে খেতেও পারিনি, এর আগেই শেষ হয়ে গিয়েছে। তাই আমি বলবো আপনারা যখন বানাবেন তখন পরিমাণে অবশ্যই একটু হলেও বাড়িয়ে বানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।